প্রথম এবং দ্বিতীয় ট্রফি এবং এখানে বেস্ট প্লেয়ার বা বেস্ট গোলদাতা তাদের ট্রফি এখানেও আছে মঞ্চে।
তনুজা একটু দাঁড়াও এখানে, হ্যাঁ আমি এই গাছের ফাঁকে একটু জাল ফেলে আসি।
হুম।
তনুজা কি ঘুম পাচ্ছে নাকি?
হুম।
হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু অনেক মাছ পেয়ে গেছি। আর আমরা একটু ব্যস্ত আছি, কারণ আগামীকাল জেলেখালির মাঠে ১৬ দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্ট দিবারাত্রি দুদিন ধরে ম্যাচ চলবে।
জেঠু যাবে?
হ্যাঁ, অতি অবশ্যই যাবে, তোমার জেঠু আমি দুজনেই যাব। তোমার জেঠু কিন্তু প্রস্তুত হয়ে আছে। তো সেই ম্যাচের সম্পূর্ণ চিত্র আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। যেহেতু এটা একটা মহিলা টুর্নামেন্ট এবং ১৬ দলীয় মহিলা টুর্নামেন্ট।
মাছ পেয়েছ?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো কত মাছ পেয়েছি। যেহেতু আগামীকাল আর মাছ ধরতে পারবো না, বুঝলে, আমরা খেলায় ব্যস্ত থাকবো।
হুম।
আর বন্ধুদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।
আর এই ভিডিওর মধ্যেই দেখা যাবে খেলাটা।
আর এই ভিডিওর মধ্যেই আপনাদেরকে দেখাবো। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের খেলার দৃশ্যাবলী আপনাদের কেমন লাগবে। তো ঠিক আছে, চলুন তাহলে আবার মাঠে গিয়ে দেখা হবে। নমস্কার নমস্কার। SUNDARBAN EDITOR T আপনাদের সরাসরি নিয়ে এলো উত্তর 24 পরগনার সন্দেশখালী ব্লকের কানমারি অঞ্চলে, যেখানে দুদিন দিনরাত্রব্যাপী ১৬ দলীয় গ্রাম্য মহিলা ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে। পর্বটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। এই টুর্নামেন্টে যোগদান করেছেন বহু নামি দামি ফুটবল টিম। এটি কানমারি ব্লকের খুব বড় মাপের ফুটবল টুর্নামেন্ট। আমি এখানকার মাননীয় দিলীপ সর্দার এবং শিবনাথ দাস সহ প্রমুখদের আন্তরিক শুভেচ্ছা জানাই, যাদের আন্তরিক প্রচেষ্টায় এত বড় টুর্নামেন্ট শুরু হতে চলেছে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, SUNDARBAN EDITOR T এর পাশে থাকুন আর দেখতে থাকুন আজকের এই বড় মাপের টুর্নামেন্ট। দেখতে পাচ্ছেন প্রচুর জনসমাগম হয়েছে, বহু দূর দূরান্ত থেকে দর্শক মণ্ডলীরা এসেছেন এরকম একটি নান্দনিক ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য।
এবার এক অসাধারণ দৃশ্য আপনাদের সামনে SUNDARBAN EDITOR T রাখতে চলেছে। সমস্ত খেলোয়াড়রা মাঠে প্রবেশ করছেন, গ্রাম্য মেয়েরা বরণ করে নিচ্ছেন। এরকম একটি আকর্ষণীয় দৃশ্য SUNDARBAN EDITOR T আপনাদের সামনে রাখতে চলেছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এরকম আকর্ষণীয় দৃশ্য এবং পর্ব। সঙ্গে ছোট ছোট বাচ্চারা এসেছে খেলোয়াড়দের সঙ্গে। দেখুন, এখানে সবাই সমবেত হয়েছেন এবং এখানে আমাদের জাতীয় সঙ্গীত আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। এখন কিন্তু জাতীয় সঙ্গীত চলছে, যেহেতু ইউটিউবের গাইডলাইন রয়েছে তাই আমরা আমাদের প্রিয় সেই সঙ্গীতটি আপনাদের শোনাতে পারছি না, তার জন্য আন্তরিক দুঃখিত। আমরাও জাতীয় সঙ্গীতের সঙ্গে গলা মেলাচ্ছি। দেশের প্রতি আমরাও কৃতজ্ঞ, জাতীয় সঙ্গীতের প্রতি আমরাও কৃতজ্ঞ। শুরু হয়ে গেছে ফুটবলের মহারণ। দেখতে পাচ্ছেন সেই উত্তর 24 পরগনার সন্দেশখালী ব্লকের কানমারি অঞ্চলে সেই বিখ্যাত ফুটবল_টুর্নামেন্ট, যা দুদিন ধরে দিন রাত্রিব্যাপী অনুষ্ঠিত হয় এবং সম্পূর্ণ এটি মহিলা টুর্নামেন্ট, একটা বড় মাপের টুর্নামেন্ট। খেলা কিন্তু টান টান উত্তেজনার মধ্যে দিয়ে চলছে, আক্রমণ প্রতি আক্রমণ চলছে। দেখতে পাচ্ছেন কখনো জেলিয়াখালী, কখনো হলদিয়া একাদশ। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানিয়ে রাখি, এখন খেলা চলছে হলদিয়া একাদশ বনাম জেলিয়াখালী। আবারও বলি, হলদিয়া একাদশ বনাম জেলিয়াখালী। দেখতে পাচ্ছেন আক্রমণ প্রতি আক্রমণ গড়ে উঠেছে, তারই মাঝখান দিয়ে সমস্ত দর্শকরা উৎসুক হয়ে তাকিয়ে আছেন কখন সেই কাঙ্ক্ষিত মুহূর্তটি দেখতে পাবেন, অর্থাৎ গোল। এখনো পর্যন্ত দুই দলের টিম কিন্তু কোনো গোল করতে পারেনি। ফুটবল মহারণের ফাঁকে আপনাদের সঙ্গে পরিচয় করে দিই, মোহনপুর ফার্মার্স ক্লাব ক্রেতা সুরক্ষার স্টল বসেছে এখানে। আর এখানে উপস্থিত আছেন মাননীয় দিলীপ সর্দার এবং শিবনাথ দাস সহ প্রমুখ ব্যক্তিগণ, যাদের আন্তরিক প্রচেষ্টায় আপনারা আজকের এই মহা ফুটবল রন দেখতে পাচ্ছেন। আমরা নিশ্চয়ই ওনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আন্তরিক ধন্যবাদ ওনাদেরকে এবং ক্রেতা সুরক্ষা স্টলটি রাখার জন্য আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ।
আপনারা দেখছেন মাঠের মধ্যে হলদিয়া এবং জেলেখালি দুই দলের মহিলা টিমের খেলা চলছে এবং দর্শক সেভাবে এখন সমাগম হয়নি, আস্তে আস্তে দর্শকরা আসছেন। মাঠের চারপাশে দর্শকরা আছেন। এইমাত্র হলদিয়া এবং জেলেখালি খেলা শুরু হয়েছে, এখনও কোনো পক্ষে গোল হয়নি। আপনারা দেখতে থাকুন।
টান টান উত্তেজনার মধ্য দিয়ে এখনও কিন্তু খেলা এগিয়ে চলেছে। এটা কিন্তু দ্বিতীয় অর্ধের খেলা চলছে, যেহেতু প্রথম অর্ধের খেলা গোলশূন্য অবস্থায় ছিল, এখন দ্বিতীয় অর্ধের খেলা চলছে। দেখতে পাচ্ছেন উভয় দল আক্রমণ প্রতি আক্রমণ গড়ে তুলেছে এবং উভয় দলের যারা সমর্থক তারাও সমস্যারে চিৎকার করছেন, তারাও গোলের অপেক্ষায় রয়েছেন। কিন্তু দুটো দল কিন্তু এখন হাড্ডাহাড্ডি লড়াই দিয়ে রেখেছে। সুতরাং খেলা কোন দিকে গড়াবে এখন সঠিক বলা সম্ভব নয়, সময় তার উত্তর দেবে। আমরা অপেক্ষা করব, আপনারাও আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই বিশেষ আকর্ষণীয় ফুটবল_টুর্নামেন্ট। আর কিছুক্ষণের মধ্যে অন্ধকার নেমে আসবে, আর সেই অন্ধকারকে দূরে ঠেলতে চারিদিকে জ্বলে উঠবে প্রচুর আলো। সেই ক্ষণকালের জন্য আপনারা অপেক্ষা করে থাকুন। আর এখানে দেখুন টুর্নামেন্টের কাপ, দুটো বড় বড় কাপ আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আমরাও সেই চিত্র আপনাদেরকে দেখাতে সমর্থ হয়েছি। আপনারা দেখুন আর কমেন্টে লিখবেন এই টুর্নামেন্টের কাপগুলো কেমন হলো সে সম্পর্কে আপনারা অতি অবশ্যই আমাদেরকে জানাবেন। খেলা কিন্তু এখনও টানটান উত্তেজনার মধ্য দিয়ে চলছে। তার ফাঁকে আমরা চারিদিকের ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, আবারও আমরা ফিরে এলাম খেলার মাঠে। দেখতে পাচ্ছেন চারিদিকে দর্শকরা এখনও উৎকণ্ঠার মধ্যে আছেন, কখন গোল হবে সেই অপেক্ষায় সবাই রয়েছেন। কিন্তু এখনও পর্যন্ত কিন্তু সেই কাঙ্ক্ষিত গোল এলো না, কোনো পক্ষই কিন্তু এখনও গোল করতে পারল না। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই আকর্ষণীয় ফুটবল টুর্নামেন্টটি। আর একটু বাদেই অন্ধকার নেমে আসবে আর আপনারা দেখতে পাবেন নৈশকালীন সেই ফুটবল_টুর্নামেন্ট, যেটা আপনাদের মনোরঞ্জন করবেই করবে।
আমরা আবারও ফিরে এলাম খেলার মধ্যে। দেখতে পাচ্ছেন খেলার মধ্যে কিন্তু এখনও টান টান উত্তেজনা। দেখুন গোলকিপার একদম গোলের সামনে বেড়ার মতো দাঁড়িয়ে আছেন। দারুণ গোলকিপার, কোনো বল উনি এখনো ছাড়েননি। আর একটা খবর আপনাদের জানাই, আমরা যখন অন্য দৃশ্য দেখাচ্ছিলাম সে সময় দ্বিতীয় অর্ধে জেলেখালি এক গোলে এগিয়ে গেছে, হলদিয়া এখনও শূন্য। দেখা যাক খেলাটা কোথায় গিয়ে থামে। দেখতে পাচ্ছেন আবারও আক্রমণ হচ্ছে, মুহুর্মুহু আক্রমণ এবং প্রতি আক্রমণের মধ্য দিয়ে ফুটবল টুর্নামেন্টটা জমে উঠেছে। যদিও জেলেখালি এক গোলে এগিয়ে গিয়েছে। আমরা খেলার প্রায় অন্তিম পর্বে এসে পৌঁছেছি। আর এই সেই জেলেখালির ফুটবলার গোলকিপার, যার হাত থেকে একটা বলও কিন্তু গোলে প্রবেশ করেনি। ধন্যবাদ গোলকিপারকে, তার জীবন ফুটবলময় হয়ে উঠুক, আমাদের ঐকান্তিক প্রার্থনা থাকলো। এবং উনি আমাদের সঙ্গে সাক্ষাৎকারে কিছুক্ষণ কথা বলেছিলেন, ওনাকে ধন্যবাদ জানাই আবারও। আর দ্বিতীয় পর্বের অন্য খেলা শুরু হতে চলেছে। দেখতে পাচ্ছেন খেলোয়াড়রা মাঠে সমবেত হয়েছেন, আর সেই সঙ্গে শুরু হয়েছে জাতীয় সঙ্গীত। আমিও ওনাদের সঙ্গে জাতীয় সঙ্গীতে গলা মেলানোর চেষ্টা করছি। আমি কৃতজ্ঞ, আমি নিজেকে ধন্য মনে করি। আমি এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, আমি আমার দেশের প্রতি কৃতজ্ঞ। তো আজকের পর্ব নিশ্চয়ই আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের ভিডিও কেমন লেগেছে সে ব্যাপারে মন্তব্য করতে কখনো ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।